সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী।
ধারালো অস্ত্র দিয়ে গলার নলি কেটে মাকে খুন করল ছেলে। নেশার টাকা না পেয়ে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে খুন করেছে বলে অভিযোগ। নাতির কান্নাকাটি ও চিৎকারে প্রতিবেশীরা দৌড়ে এলে ধরা পড়ে অভিযুক্ত ছেলে। পরে তাকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। ঘটনায় ভাইয়ের বিরুদ্ধে সোনারপুর থানায় অভিযোগ দায়ের দিদি স্বর্ণলতা হালদারের। দিদির অভিযোগের ভিত্তিতে গ্রেফতার ভাই শম্ভু হালদার। ধৃতকে আজ বারুইপুর আদালতে পেশ করা হবে। রাজপুর সোনারপুর পুরসভার 17 নম্বর ওয়ার্ডের সুভাষগ্রাম মাঠকোল এলাকার বাসিন্দা 72 বছর বয়সী মায়া হালদার। তিনি আয়ার কাজ করতেন। মঙ্গলবার কাজ সেরে রাত্রি 9টা নাগাদ বাড়ি ফেরেন। রাতেই টাকার জন্য মায়ের সাথে ঝামেলা করে ছেলে। তারপর ধারালো অস্ত্র নিয়ে ছেলে হামলা চালায় মায়ের উপরে। ধারালো অস্ত্র দিয়ে মায়ের গলা কেটে দেয় বলে অভিযোগ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জাহেদ মিস্ত্রি ও সুব্রত মণ্ডলের নিউজ, সোনারপুর, ALIPURBARTA।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।